আমি তো সিঙ্গেল থাকতে চাই না। আমি তো ছোট থেকেই চিন্তা করতাম যে আমি যেটাই করি, আমার প্রফেশন যেটাই থাকুক, আমি নায়িকা হই আর গায়িকা হই, যেটাই হই, সুন্দর একটা সাজানো গোছানো সংসার থাকবে, হাজবেন্ড থাকবে, দুটো বেবি থাকবে, সুন্দর একটা সাজানো বাসা হবে। বাট এরকম ছেলে তো পাচ্ছি না ভাই। নায়িকা হওয়ার জন্য অবশ্যই গুড লুকিং হতে হবে, সুইট হতে হবে, সুইট করে কথা বলতে হবে, হট হতে হবে, তারপর কি বলবো, অ্যান্ড নাদুস নুদুস হতে হবে। আসলে কিছু কিছু অ্যাওয়ার্ড আছে যেগুলো হচ্ছে যোগ্যতা থেকে দেয়, আবার এখন কিছু কিছু অ্যাওয়ার্ড হচ্ছে সিন্ডিকেট করে করে দেয়, যে অমুক পাবে, অমুক পাবে, অমুক পাবে। যেমন বসন্ত বিকাল মুভিটা এতই ভালো হয়েছে, আমি তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার ডিজার্ভ করি, কিন্তু আমি কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো দূরের কথা, আমার নাম নাকি ওই ক্যাটাগরিতেই ছিল না। এটা তো আমি কষ্ট পেয়েছি। ওই যে তখন আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকারের সময় থেকেই তো শুধুমাত্র হচ্ছে আপনার কি বলে সিন্ডিকেট, যে এই আওয়ামী লীগ করবে, মেইন স্ট্রিমে যারা আছে তারা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবে, আর যারা নতুন আসছে বা মাঝখানে এসে গেছে তারা কখনোই পাবে না। তো এগুলো সিন্ডিকেট না, এই সিন্ডিকেটগুলো তো ভাঙতে হবে। মিডিয়াতে প্রচুর সিন্ডিকেট আছে, সিন্ডিকেটগুলো ভাঙতে হবে।
আপু, আমরা তো জানি যে অ্যাওয়ার্ড পেলে অ্যাওয়ার্ডও দেওয়া হয়, আবার যারা আয়োজক থাকেন তাদের মন জয় করার জন্য তার টাকাও দেয় আবার।
হুম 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 হুম
এটা বাস্তবতা আছে কিনা?
হুম আমি শুনেছি, বাট not sure, আমি জানি না।
এটা তো বাংলাদেশের কথা বললেন। বাংলাদেশের বাইরে আমরা দেখি ইউএসএ হচ্ছে, দুবাই হচ্ছে, মালয়েশিয়াতে হচ্ছে।
হুম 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 হুম
এই যে আহ, নায়িকাদেরকে, মডেলদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
হুম হ্যাঁ, ভালো। ইন্টারন্যাশনালি বাংলাদেশের আর্টিস্টরা যে বিদেশে অ্যাওয়ার্ড পাচ্ছে, এটা তো আমরা বাংলাদেশকে প্রেজেন্ট করতেছি, রাইট? এটা তো ভালো, খারাপ তো কিছু দেখছি না।
কিন্তু আহ, শোনা যাচ্ছে সেখানে একটা গিভ এন্ড টেকের বিষয় থাকে।
না, আমি এরকম শুনিনি, সরি, আমাকে এরকম কোনো অফার দেয়নি।
আপু, নায়িকা হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে?
নায়িকা হওয়ার জন্য অবশ্যই গুড লুকিং হতে হবে, সুইট হতে হবে, সুইট করে কথা বলতে হবে, হট হতে হবে, তারপর কি বলবো, অ্যান্ড নাদুস নুদুস হতে হবে।
আপনি আসলে কোনটার মধ্যে আছেন?
হ্যাঁ,
আপনি আসলে কোনটার মধ্যে আছেন?
এটা তো আপনারা বলবেন।
নাদুস নুদুস নাকি?
সব কিছুর মধ্যেই আসছি, কোনোটাতে না নাই, সব কিছুর মধ্যেই আসছি। না না, অবশ্যই কষ্ট হয় না, কেন কষ্ট হবে? আমাকে দেখে সবার কষ্ট হয় যে আমি সিঙ্গেল উড়ে বেড়াচ্ছি, ঠিক আছে, উফ হাতছাড়া হয়ে গেছে, এরকম দেখে তো অনেকেই আফসোস করে। আর এক দ্বিতীয় কথা হচ্ছে যে আমি ম্যারিড মানুষদেরকে নিয়ে দুই সেকেন্ডের জন্য ভাবি না।
আচ্ছা, তা আপনি সিঙ্গেল কতদিন থাকবেন?
উফ, যতদিন আপনারা রাখবেন সিঙ্গেল ততদিন। আমি তো সিঙ্গেল থাকতে চাই না। আমি তো ছোট থেকেই চিন্তা করতাম যে আমি যেটাই করি, আমার প্রফেশন যেটাই থাকুক, আমি নায়িকা হই আর গায়িকা হই, যেটাই হই, সুন্দর একটা সাজানো গোছানো সংসার থাকবে, হাজবেন্ড থাকবে, দুটো বেবি থাকবে, সুন্দর একটা সাজানো বাসা হবে। বাট এরকম ছেলে তো পাচ্ছি না ভাই।
কেউ যদি বলে যে আমি একটা ফ্ল্যাট দেবো, গাড়ি বাড়ি দেবো, তুমি আমাকে বিয়ে করো, করবেন কিনা?
হুম। হ্যাঁ, আ ভেবে দেখতে হবে। শুধু একটা ফ্ল্যাট? একটা ফ্ল্যাট দিয়ে কি হবে?
একটা ফ্ল্যাট দেবো, গাড়ি বাড়ি দিব।
আচ্ছা দেখা যাক, অফারগুলো আসতে থাকুক, লিস্ট জমুক।
তুমি তুমি অফারগুলি
না না না, এরকম কেন হবে? আপনারা খোঁজ নিয়ে দেখেন। আমার তো মাঝখানে ডাবিং করলাম অ্যান্ড তিন চারটা মুভি সেন্সর হয়ে আছে। অ্যান্ড দেখেন, আমার কাজ হচ্ছে আমি অ্যাজ এ নায়িকা হিসাবে, আর্টিস্ট হিসাবে মুভিতে কাজ করব, কিন্তু রিলিজ দেওয়ার দায়িত্ব তো এটা হচ্ছে আমার না, এটা তো আমার ডিরেক্টর প্রডিউসারদের। তারা যখন সময় সুযোগ পাবে ওই অনুযায়ী রিলিজ দিবে। আমি তো মাঝখানে কাজ করেছি, চার পাঁচটা মুভি না হলে কিভাবে কমপ্লিট করলাম?
শাকিব খানের সাথে মুভি করার কখনো প্রস্তাব পেয়েছেন? এই শাকিব খানের সাথে মুভি করার কখনো প্রস্তাব আসছে আপনার কাছে?
আম, এসছিল, সেটা অনেক আগে, হ্যাঁ। আম, আ- তখন আমি রেডি ছিলাম না, কজ আমি চেয়েছি কি যে আমি হচ্ছে অ্যাক্টিং স্কিলটা একটু ডেভেলপ করে দেন সাকিব ভাইয়ার সাথে কাজ করবো ইনশাল্লাহ, এরকম একটা।